মাছের মেলা, মিষ্টির মেলা, পক্ষান্তরে জামাই মেলা, আর এই সব মিলেই বগুড়া জেলার ঐতিহ্যবাহী পোড়াদহ মেলা। দর্শক মণ্ডলী, শীতের মৌসুমে উত্তরাঞ্চলে বিভিন্ন স্থানে গ্রামীণ মেলার আয়োজন করা হয়। তন্মধ্যে বগুড়া জেলা শহরের অদূরে গাবতলী উপজেলার মহিষাবান ইউনিয়নের গোলাবাড়ি বাজার সংলগ্ন পোড়াদহ মেলা অন্যতম। প্রতি বছর বাংলা মাঘ মাসের শেষ বুধবারে পোড়াদহ নামক স্থানে এই মেলার আয়োজন করা হয়। এই মেলায় কাঠের ফার্নিচার, মেয়েদের কসমেটিক্স, বাচ্চাদের খেলনা এবং কৃষি পণ্যের পাশাপাশি মাছ আকৃতির বিশাল আকার মিষ্টি পাওয়া যায়। মেলা উপলক্ষে অত্র অঞ্চলের জামাই ঝিকে দাওয়াত করা হয়। জামাইরা মেলায় এসে মিষ্টি সদাইয়ের পাশাপাশি প্রতিযোগিতার মাধ্যমে মেলার সবচেয়ে বড় এবং আকর্ষণীয় সুন্দর মাছগুলি নিয়ে শ্বশুরবাড়িতে যায়। পক্ষান্তরে শ্বশুরবাড়ি থেকে বাগিয়ে নেয় মোটা অঙ্কের সেলামি।
এখানে বিয়ে করলে আপনি কোনো জামাই কোনো সম্মান করে প্রতি বছরে মেলা হয়। মেলার মধ্যে আপনি 10,000 যেরকম জামাইয়ের ইয়ে করে সেরকম টাকা পয়সা দেয়। আমার 10,000 টাকা দিয়েছে। এবার আমি প্রায় 16 কেজি একটা মাছ কিনছি, কিনে নিয়ে শ্বশুর বাড়ি দিয়ে যাচ্ছি এবং পাক করে সেটা খাইয়েও যাচ্ছি।
ভাই, কি মাছ কিনলেন?
এই ব্ল্যাক কাপ।
কয় কেজি ওজন?
এটা হচ্ছে 11.5 কেজি।
কত দাম ধরছে?
এটা মোটে পড়ছে আমাদের 6,000 টাকা।
6,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, শ্বশুর বাড়ি।
শ্বশুরবাড়ি যাচ্ছেন? শ্বশুরবাড়ি থেকে সেলামি কত পাইলেন?
সালামি যা পাইছি পাইছি, ওটা ব্যক্তিগতভাবে থাকুক।
একটু শুনি।
না, ওটা ব্যক্তিগতভাবেই থাকুক।
শ্বশুরবাড়িতে এত বড় মাছ নিয়ে গেলে খেতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই, শালা সম্বন্ধী আছে, সম্বন্ধী বউ আছে, অবশ্যই খেতে পারবে।
এটা কি শ্বশুরবাড়ি যাচ্ছে?
হ্যাঁ, শ্বশুর বাড়ি যাচ্ছে।
তো শ্বশুরবাড়ি থেকে সালামি কত পাইলেন?
এই তো পালাম এই 5,000 টাকা।
5,000 টাকা।
হ্যাঁ, 5,000।
মাছ তো ছোট কেন?
মাছ ছোট কেন? কেন ছোট মাছের স্বাদ বেশি, বড় মাছের ওর মধ্যে এলো সমস্যা থাকে, মরা মাছ ভিতরে ফুলকো পুচি মরায়, মানে পুচি মতন ডিস্টার্ব হয়ে যায়। এই জন্যই তো এই মাছটাই আটো ছোটো মিডিয়ামের মধ্যে নিয়েছি।
মাছ কত দিয়ে নিলেন?
3,000।
জামাই শ্বশুরদের মনোরঞ্জনের জন্য এই মেলায় কোরাল, আইর, বয়েল, কাতল, রুই ও কার্প জাতীয় মাছের পাশাপাশি নিষিদ্ধ ঘোষিত বিশালাকার আইর মাছ পাওয়া যায়। 400 বছরের ঐতিহ্যবাহী এই পোড়াদহ মেলা বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর বগুড়া তো বটেই, আশেপাশের জেলা হতেও প্রচুর দর্শনার্থী এই মেলায় ভিড় করেন। এ কারণে এখানে মোবাইল নেটওয়ার্কের খুবই সমস্যা দেখা যায়। এই সংকট নিরসনের জন্য গ্রামীণ ফোন কর্তৃক ভ্রাম্যমাণ টাওয়ার বসানো হয়েছে। মেলায় আগত দর্শনার্থীদের চিত্ত বিনোদনের জন্য নাগরদোলা, জাদু খেলা, ভূতের বাড়ি, সার্কাস, ট্রেন রাইড সহ জাম্পিং ফিল্ড, রাশিয়ান মৃত্যুকূপ, মোটরসাইকেল খেলা, দোলনা খেলা, ফুটবল খেলা সহ এবছর মানুষ দিয়ে তৈরি লুডো খেলারও আগমন ঘটেছে। এছাড়া বিভিন্ন রকম মুখরোচক খাবারের পসরা তো আছেই।